অনাড়ম্বর আয়োজনের মধ্য দিয়ে ঢাকার দোহার উপজেলার জয়পাড়ায় অবস্থিত প্যারাডাইম ইন্টারন্যাশনাল স্কুলে বার্ষিক পিঠা উৎসব, ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে উপজেলার জয়পাড়ায় বিদ্যালয়ের হলরুমে দিনব্যাপী এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সকাল থেকেই বাঙালির ঐতিহ্যবাহী হাতে তৈরি বিভিন্ন মুখরোচক নানা পিঠার পসরা সাজিয়ে স্টল দেন স্কুলটির শিক্ষার্থীদের অভিভাবকরা। শিক্ষার্থীরা যেমন খুশি তেমন সেজে মুগ্ধ করেন অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের। এ সময় পিঠার স্টলগুলোতে পড়ে উৎসুক জনতার ঢল। পরে আনন্দঘন পরিবেশে প্যারাডাইম ইন্টারন্যাশনাল স্কুলের বার্ষিক পিঠা উৎসব ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিরা। এ সময় উপস্থিত ছিলেন শিক্ষা প্রতিষ্ঠানটির পরিচালনা পর্ষদের সদস্যরা।